25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
অবশেষে অপেক্ষার প্রহর শেষ। দীর্ঘ প্রতীক্ষার পর কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর তাকে বরণ করে নিতে রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিট এলাকা এখন পরিণত হয়েছে রীতিমতো জনসমুদ্রে। প্রিয় নেতাকে এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ ছুটে আসছেন ঢাকায়। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো এলাকা। প্রস্তুত রয়েছে ডগ স্কোয়াড ও বিশাল মঞ্চ। সব মিলিয়ে এক অভূতপূর্ব উৎসবের আমেজ বিরাজ করছে। শুধু ঢাকা নয়, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলা থেকে লঞ্চ, বাস আর ট্রাকে করে মানুষের ঢল নেমেছে রাজধানীর পথে। Barishal Launch Terminal এ তিল ধারণের ঠাঁই নেই। লঞ্চের ডেক, এমনকি বাসের ছাদে চড়েও মানুষ আসছেন এই ঐতিহাসিক গণসংবর্ধনায় যোগ দিতে। বিএনপির দাবি, লাখো মানুষের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কতটা ঐক্যবদ্ধ তারা। দেশে ফিরে তারেক এই গণসমাবেশে, এমনটাই জানা গেছে। রাজনীতির মাঠের এই উত্তাপ আর প্রতি মুহূর্তের ব্রেকিং আপডেট সবার আগে জানতে আমাদের সাথেই থাকুন।
নেতাকর্মীরা এসে জমায়েত হতে শুরু করেছে।
NXN News সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন আর চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সাথে থাকার জন্য ধন্যবাদ।